তোমার মেয়ে নিজের লোভ লালসার জন্য আমাদের সংসারের অনেক ক্ষতি করেছে, তারপরও নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। এখন আমাদের দোষ দিচ্ছ, তুমি কোন সাহস?
আমার মেয়ে কোথায়? এ সমস্ত নাটক না করে আমার মেয়েটাকে বের করে দাও।
আপনার মেয়ে তো চলে গেছে এই বাড়ি ছেড়ে, এই বাড়ি ছেড়ে আমার জীবন থেকে চলে গেছে, নষ্ট করে দিয়ে গেছে আমার জীবনটা। ভয় দেখিয়ে গেছে। আমি ওর স্বামী, তারপরে ও ভয় দেখিয়েছে যে ও পুলিশের কাছে গিয়ে আমার নামে কমপ্লেন করবে। হ্যাঁ
আপনার মেয়েকে নাকি স্টেশনের বাইরে বসে ভিক্ষে করতে দেখা গেছে। এসব কি নাটক করছে আপনার মেয়ে?
বর্দা, তোমাকে বড় বৌদি যে মেসেজটা করেছিল সেটা ওনাকে দেখিয়ে দাও না, ওটা দেখলেই তো উনি বুঝতে পারবেন।
দেখুন, এই দেখুন আপনি, দেখুন দেখুন।
অফিসার, এরা প্রত্যেকে মিথ্যে কথা বলছে। আমার দৃঢ় বিশ্বাস এই মেসেজটা ওরা আমার মেয়েকে দিয়ে জোর করে লিখিয়েছে, তারপর ওকে খুন করে ওকে ওর লাশটাকে গুম করে দিয়েছে।
হরিজা, এ কি কৌচি গো?
যা বলছে বলতে দাও না, আমাদের কি? এসবের মাঝে আমরা ফায়দাটা তুলতে পারলেই তো হলো।
এসব কি যাতা কথা বলছেন আপনি? একদম ঠিক কথা বলছি আমি। অফিসার, অফিসার আপনি বিশ্বাস করুন, একটা ভালো পরিবার দেখে আমি মেয়েটার বিয়ে দিয়েছিলাম এখানে, জানেন? আর ভাবুন, আমার সেই মেয়েটাকে আজকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ভালো কথা বলছি, ভালো চাও তো আমার মেয়েটাকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও তোমরা, নইলে আমি কাউকে ছাড়বো না কিন্তু। কেন বলুন তো, কেন? আমার মেয়েটার সাথে এরকম হলো কেন? কেন করলেন এরকম? কেন কেন করলেন বলুন তো?
কাকি, কাকি, তুই একটু শান্ত হ, তুই এত চিন্তা করিস না। তুই জলটা খা, জলটা খেয়ে ঠান্ডা হয়ে কথা বল।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।